আসসালামু আলাইকুম। ভিডিওটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসে তৈরি করা হইতেছে, কোনো রকমের ইলিগাল সাইটকে প্রমোট করা হইতেছে না। Ads B D nine nine dot com যে সাইটটা আছে, এই সাইট থেকে আপনি income করতে পারবেন কিনা বা আপনি যদি এই সাইটে কাজ করতে চান আপনাকে কি করতে হবে, কি করলে আপনার income টা পকেট পর্যন্ত আসবে বা আসবে না, এই বিষয়ে আমি কিন্তু এই ভিডিওতে বলার চেষ্টা করবো। যারা ভিডিওটি দেখতেছেন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি জানতে পারবেন এসব ওয়েবসাইটে কাজ করা ঠিক হবে কিনা বা টাকা পাবেন কিনা। আবারও বলতেছি, ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই সঠিক তথ্যটা জানতে পারে। দেখেন, আপনি ইউটিউব, ফেসবুক অথবা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে পোস্টগুলো আছে সেখানে দেখতে পারবেন যে এটা পোস্ট করছে, বা আপনি বিজ্ঞাপন ভিডিও দেখতে পারবেন, স্পন্সর ভিডিও দেখতে পারবেন, যেখানে বলা হইতেছে আপনি এখানে কাজ করলে খুব সহজে income করতে পারবেন। এখন কিভাবে income করবেন সেটা আমি আপনাদেরকে বলতেছি। আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দেখবেন যে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে কিছু পরিমাণ টাকা দেখাবে, এটা সাইন ইন বোনাস হিসাবে দিতে পারে অথবা টাকাটা নাও দেখাইতে পারে। তো এখানে বিভিন্ন রকম প্যাকেজ আছে বা সিস্টেম আছে, আমি সবগুলোই একটা একটা করে বলবো। এক নম্বর সিস্টেম হচ্ছে, আপনি যদি এখানে এক্সাম্পল হিসাবে বলি, এক নম্বর সিস্টেম হচ্ছে যে এক্সাম্পল হিসাবে বলতেছে, আপনি এখানে মনে করেন যে পাঁচ হাজার টাকা ডিপোজিট করলেন, তো তারা আপনাকে চার হাজার টাকা লভ্যাংশ দিবে, অর্থাৎ পাঁচ হাজার চার টোটাল আপনাকে নয় হাজার টাকা দিবে কিছুদিন পর। আবার আপনি যদি এখানে দশ হাজার টাকা ইনভেস্ট করেন, আপনাকে আট হাজার নয় হাজার টাকা লভ্যাংশ দিবে, অর্থাৎ দশ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি আঠারো হাজার উনিশ হাজার টাকা পাইতেছেন কিছুদিন পর। অথবা দেখবেন যে প্ল্যান লেখা আছে, এখানে প্ল্যানের সিস্টেমগুলো হচ্ছে যে এখানে যে আপনি পাঁচশো টাকা দিয়ে একটা প্ল্যান কেনেন, তাহলে আপনাকে প্রতিদিন দুইশো টাকা করে লভ্যাংশ দেওয়া হবে। চারটে বিজ্ঞাপন দেখলে আপনি টাকা পাবেন, অর্থাৎ একটা বিজ্ঞাপন দেখলে আপনি পঞ্চাশ টাকা পাবেন বা পেতে পারেন। তো এভাবে আপনাকে নব্বই দিন বা ষাট দিন টাকা দিবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই ওয়েবসাইটগুলো কিন্তু বেশি দিন থাকে না, অর্থাৎ অনলাইনে কিছুদিন পর ডিজেবল হয়ে যায়। অথবা আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, অ্যাকাউন্টে আপনার ফোন নাম্বার, জিমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ডটা দিচ্ছেন, এই পাসওয়ার্ডটা আপনি ভুলে যান অথবা পাসওয়ার্ডটা রিসেট হয়ে যায়, আপনার মনে থাকে না, আপনি লগ ইন করতে পারেন না। তখন দেখা যায় যে তারা আপনি যে ইনভেস্ট করলেন বা ডিপোজিট করলেন সেই টাকাগুলো আপনাকে দিতেছে না, এবং আপনি যে প্যাকেজগুলো করলেন সেই প্যাকেজের যে টাকাটা সেটাও আপনাকে দিতেছে না, অর্থাৎ টাকাগুলো কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে। তো আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে সাজেস্ট করি, এইরকম সাইটে কাজ করার চেয়ে না করা অনেক ভালো। আপনি কাজ না করলেই ভালো থাকবেন। আশা করি বুঝতে পারছেন। এইসব জায়গায় ইনভেস্ট করার আগে, ডিপোজিট করার আগে, প্ল্যান কেনার আগে একশো বার চিন্তা করবেন যে আসলে এখান থেকে টাকাটা পাবো কিনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্যটা জানতে পারে। এবং অবশ্যই আপনি ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিওটা আপনি নিজ দায়িত্বে দেখবেন। ধন্যবাদ সবাইকে।